কিছু চামচা থাকে, যা চামচাগুলা ওইগুলা কি করে, রড আছে না, ওই রড আগুনে সেক দেয়, টাকা দেয় না দেখে হাতে সেক দেয় ভাই।
সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে হাজির হলাম মোহাম্মদ মিরাজ ব্লগস ইতালি। আমার সঙ্গে উপস্থিত আছে আমাদের বাংলাদেশি একটা ভাই। আহ, সে কিভাবে ইতালিতে আসলো, কত সময় লেগেছে এবং কত টাকা লেগেছে, কত সালে আসছে সম্পর্কে আজকে কথা বলবে। এবং যারা আসতে চাচ্ছেন বা এটা লিবিয়াতে আছেন তাদের অনেক উপকারে আসবে। আর সবচেয়ে বড় কথা, ভাই আমার দীর্ঘদিন অনেকদিন ক্যাম্পে ছিল, আজ ক্যাম্প থেকে বিদায় নিবে। তো ভাবলাম যেহেতু বিদায় নিবে তার কাছ থেকে অবশ্যই আমি কিছু জেনে রাখি, তো আপনাদের অনেক উপকার আসবে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। তো বাসার সবাই কেমন আছে আপনার?
হ্যাঁ ভাই কথা বলছি, ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। তো প্রথমত আপনার একটু পরিচয় দিবেন, আপনার দেশের বাড়ি কোথায়, আপনি কোন জেলায় পড়েছে এবং আপনার নাম কি?
ভাই আমার দেশের বাড়ি মাদারীপুর, রাজৈর থানা, জেলা মাদারীপুর, আর গ্রাম শাখারপাড়। আর ভাই বিশেষ করে একটা কথা কি ভাই, এই ও আমার নাম মোহাম্মদ ইমাম হোসেন ইমাম।
আপনার নামটা অবশ্যই বলবেন।
ভাই আসছি ইটালি, একটা বিষয় জিজ্ঞাসা, অনেক কিছু বলার আছে ভাই, আপনি জিজ্ঞেস করবেন আমি বলবো, সমস্যা নাই। কিন্তু কি ভাই কষ্টের কথা বললে ভাই এইগুলা চোখে পানি রাখার মতো,
মানে অনেক ইমোশনাল হয়ে যায় মানুষের, কষ্ট কষ্ট লাগে আর কি।
এটা কষ্ট, অনেক কষ্ট ভাই, এগুলা বলাও আসে না। তারপর আপনি যেহেতু বলতে বলতেছেন তাই আর কি বললাম।
তো এখন আমি একটু কিছু কথা বলে আপনি তাহলে রিপ্লাই দেন, ঠিক আছে?
হুম
প্রথমত আপনার ইটালি আসার উদ্দেশ্য কিভাবে হলো? যে বিভিন্ন দেশ আছে, এত রিস্ক জানার পরেও আপনি কিসের জন্য ইটালি এই উদ্যোগটা নিলেন যে আমি ইটালি আসতে হবে, সেই বিষয়ে প্রথমে একটু কথা বলে নেন।
ভাই আমার মাদারীপুরের রাজৈর থানার প্রত্যেকটা ঘরে ঘরে আর কি হয়তো দুই একজন করে ইটালি সবাই আছে, পাঁচ পোলা থাকলে তিনজনই আছে। ভাই কেউ যদি বলতো যে আগে লিবিয়া এত কষ্ট, কষ্টকর জায়গা, তাহলে ভাই আমি ইটালির উদ্দেশ্যে নাম নিতাম না। যাক ভাই আসার উদ্দেশ্য হলো ভাই দুটো বাচ্চা ছিল, ছোট ছোট বাচ্চা, ইনকাম কম ছিল দেশে। আহ, আমার ছোট বাচ্চার বয়স একুশ একুশ দিনের দিন থুয়ে ভাই আমি আসছি এই লিবিয়ার পথে। তা লিবিয়ার পথে আমি আসলাম দুই হাজার তেইশের অক্টোবর মাসের পাঁচ তারিখে। তাই ভাই যখন বাংলাদেশ এয়ারপোর্টে ঢুকছি ভাই সেদিনই বুঝছি যে এই লিবিয়ার কষ্টটা কত। এয়ারপোর্ট থেকে কত কষ্ট করে আসলাম ভাই, এই ইমিগ্রেশন করলাম, ইমিগ্রেশনে কত ভেজাল এটা ওটা, ভাই আসলাম। যাই হোক আল্লাহ ওই পর্যন্ত আনলো। তারপরে দুবাই আসলাম। দুবাই আসার পর ভাই আরো কষ্ট ভোগ করলাম ভাই।
দুবাই আসার পর ভাই শারজা নামাইলো আমাদের এয়ারপোর্টে। নামানোর পর ভাই আমাকে রিসিভ করলো। ভাই এমন একটা রুমে নিয়ে রাখছে ভাই, মানুষ শুনছে দুবাই গেলে নাকি ঘুরে পড়ে ভাই, ওরকম কোনো কিছু সুযোগ ছিল না ভাই। এক সপ্তাহ ছিলাম ওখানে ভাই, খালি এত গরম ভাই, নাই ফ্যান, নাই কোনো খাওয়ানোর ভালো কিছু ভাই।
কেন দুবাই তো আপনাদের বাংলাদেশের মানুষ খাওয়াই ছিল না, যে দালাল ছিল আমাদের তো যখন আসছি তখন বাংলাদেশি দালাল ছিল দুবাই, যে আমাদের রাখছিল মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ দুবাই খাবারটা ছিল।
ভাই সবাই ভাই একরকমের না ভাই।
একজনে এক জায়গায় করেছে।
হয়তো ভাই আপনি আসছেন ভাই, আপনার ঘুরতে দিয়েছি করতে দিয়েছে ভাই, আমাকে এক সপ্তাহ রাখছে ভাই। একদিন আমি মনে করেন গেটের বাইরে কি জিনিস আমি এটা দেখতে পারিনি, এত কষ্ট করে আসছি ভাই। আর মনে করেন আসার পর মনে করেন হয়তো মানুষ একটা সিগারেট খায় বা অন্য কিছু খায় ভাই, বারা যেয়ে যেটা কিছু খামো ভাই, এরকম কোনো পজিশন নাই ভাই। এই দুটা ডাইল ভাত দিছে ভাই, হেইয়া মাপকে মানে এই দুবাই থেকে ভাই আমি বুঝছি যে লিবিয়া কত কষ্টকর। এটা আর কি আমার বলার ভাষা নাই ভাই, বলতে গেলে অনেক কষ্ট, এইগুলা বলতে পারি না ভাই, বললে চোখে পানি আসে।
আচ্ছা
তাই
আচ্ছা, দুবাইয়ের কাহিনী আমি বুঝলাম যে দুবাই আপনার সাত দিন যেটুকু সময় থাকছেন, যাই হোক আপনার জন্য অনেক কষ্টজনক ছিল দুবাই। দুবাই থেকে আপনি অনুভব করেছেন যে হচ্ছে লিবিয়া হয়তো কিছুটা বেশি কষ্টজনক হবে আর কি। আপনি দুবাই যদি এরকম অবস্থা হয়, আর আমরা তো যে জায়গায় যাচ্ছি ওই জায়গায় তো এমনিতেই শুনছি অনেক কষ্ট। তো আপনি এখন লিবিয়ার গল্পটা বলুন যে লিবিয়া আপনি যে আসলেন, লিবিয়ায় প্রথমে আপনাকে কি দালালের কাছে রাখছিল নাকি সরাসরি গেম ঘরে পাঠাইছিল এরকম?
না ভাই, যখন লিবিয়া আমাকে দুবাই থেকে যখন মিশর আনছে, মিশর থেকে আপনি ট্রানজিট করছিল বাইশ ঘন্টা। ট্রানজিট করার পর আপনি আমার আনলো বেঙ্গাজি। বেঙ্গাজি এয়ারপোর্টে নামার পর ভাই ব্যাক মানুষ বাইর হইয়া যায় ভাই। আমার যে দালালের লোক ছিল পাঁচ ছয় জন ভাই, এরা ভাই আর বের হয় না, আমার লোক আসে না নিতে জন্য, রিসিভ করার জন্য। অনেকক্ষণ পর আমরা ইমিগ্রেশন কইরা আমাদেরকে পাশে রাখছে। পরে আসছে এক লোক, আইসা মনে করেন আমাদের নাম ধরে ডাকছে, যার যার যে নাম, নাম ধরে ডাইকা পরে মনে করেন নিয়ে গেছে ভাই। নিয়ে এমন এক গাড়ি তুলাইছে ভাই, মনে হয় যে ওই মনে হয় লিবিয়া শুরু, মনে হয় কষ্ট। নিয়ে ভাই রাখছে ভাই একবারে। ড্রাইভার এত খারাপ ছিল ভাই, ড্রাইভার বেঙ্গাজির ড্রাইভার যে আমার রিসিপশন করে রিসিভ কইরা যে মনে করেন এক ঘরে রাখবে, ওই ড্রাইভার মানে এত খারাপ, আমাকে মনে করেন আমাদের এই পাঁচজন কুড়াইয়া খালি ঘরে খালি ঘরে রাস্তা দিয়ে ঘুইরা মনে করেন এক ওই কফির দোকানে যাইয়া মনে করেন কফি খায় ই করে ভাই, প্রায় আধা ঘন্টার উপরে এরকম মানে আমার ওইখানে বসা করে রাখছে ভাই। মনে হয়েছে যে আমাকে বোধহয় এখনই মনে হয় ধরাই দেবে না কি করবে ভাই। অনেকক্ষণ পর একটা অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্সের মতো মনে করেন এরপর দেখে আরো চারটে পাঁচটা গাড়ি আসছে, প্রায় বাইশ জন লোক ভাই, ছোট একটা অ্যাম্বুলেন্স ভাই, এই এর ভিতরে কোনো সিট নাই কিছু নাই ভাই। এই গাদাই গাদাই একজনের উপরে একজন বসা করাইছে ভাই, বসা করাইছে ভাই। একজনের যে একটু মোটা মানুষ, এর পাশে মনে করেন যে চেহন মানুষ বসে, ও তো মনে করেন ইরে মা কইয়া চিৎকার দিতেছে, তারপর মুখ আর চিৎকার করে থাকে ভাই। এক ঘন্টা গাড়ি চালার পরে যে ঘরে নিয়েছে ভাই, নেওয়ার পর দেখি ভাই তো আমরা তো মনে করছি নিলে বোধহয় আমাদের খাওয়ন দেবে। ভাই বাইশ ঘন্টা ট্রানজিট করছি ই মিশরে। পরে লিবিয়া গেলাম। লিবিয়া যাওয়ার পর ভাই আমি মনে করছি যে ওই ঘরে নেওয়ার পর হয়তো কিছু খাওয়ন দিবে আমাদের। তাই আমাদের ব্যাগে ভাই কিছু চিড়া ছিল, কেউ খেজুর ছিল। ভাই গেছি বাড়ি ভাই, ওই যে রিসিভ মানে যার দায়িত্বে থাকবো সে ভাই দেখাই যাবে একটা মাফিয়া। তখন আমারে বলল যে তোমরা
দায়িত্ব ছিল আপনার হচ্ছে বাংলা নাকি লিবি?
না না ও ছিল বাংলা ভাই, বাংলা ছিল।
বাংলায় মাফি করার মতো আছে মাফিয়া।
জি ভাই, এখন যাই দেখি ভাই আমাদের মনে যাইয়া বলে যে তোমরা কি কি আনছো খাওন। ভাই ওর ও আমাকে রিসিভ করছে, ও নিয়ে আমাদের কিছু খাওয়াবে ভাই? না, আমাদের তো তো ভাই কিছুই নাই খাওয়ানো, ওই যে কটা চিড়া আছে ইয়ে আছে ভাই, ওই খাইয়ে রাত কাটাইলাম। রাত কাটানোর পর ভাই এখন বলে যে কেউ কোনো কথা কবি না, চুপ। মানে ভয়ঙ্কর নাড়ি একটা নিয়ে আইসা ভাই আমাদের মানে নাড়ি ঘুরে আর বলে যে কথা বলবি না, একদম চুপ। পরে বলে যে তার যার মোবাইল, যার যার মোবাইল আছে সব মোবাইল দে, যার যার যে ডলার আছে সে সব ডলার দে। হুম। তখন ভাই যে যেটা চালাই করছে ভাই সে রাখতে পারছে, আর যে যে মানে ওইগুলো বোঝে নাই সে সব দিয়ে দিছে। তাই ভাই ওরকম তার সিচুয়েশন বুঝি নাই যে এগুলা দেওয়া যাবে না ভাই, করা যাবে না ভাই। আমি কিছু দিয়ে দিছি ভাই, আমার ক- দুই পকেটে কিছু টাকা ছিল, এক পকেটে পুরাই তো দিয়ে দিছি। পরে মোবাইলটা নিয়ে গেছে ভাই, যোগাযোগ করার মতো কোনো সিস্টেম নাই। ওদের বাপ মা তো অনেক চিন্তা করতেছে। চিন্তা করার পরে আমরা তো এখন আমরা বললাম ভাই আমাদের একটু বাড়িতে কথা বলতে দেন, আমার মা বাবা তো কস- অনেক চিন্তা করতেছে, আমরা একটু বলি যে আমরা আসছি পৌঁছেছি। বলে এখন কথা বলার কোনো সিচুয়েশন নেই এখানে, তোমরা কথা বলতে পারবা না, ঠিক আছে? যার যার মানে ওয়াশরুমে যাওয়ার দরকার সে পাশে যে নিরিবিলি যাবা, স্যান্ডেল খুইলাও তাও ভাই স্যান্ডেল পাই দিয়ে ওয়াশরুমে ঢুকতে দেয় না ভাই। ভাই এত দুর্গন্ধ, এমন একটা মনে করেন জায়গা, মনে করেন আপনি কার কি ভাষা বলি না, আমরা বলি ওটারে চট বলি, ছালার চট। ওই চট দিয়ে মোটামুটি বাথরুমটা ঢাকা ভাই। একজনে যদি বাথ ওয়াশরুমে বসে আর এক- অন্য লোকে সব দেখে ভাই, এমন দুর্গন্ধ ভাই। ওখান থেকে মনে করেন দেয় না খাওন ভাই, পোশাক করতে এক একবার প্রসাব করবি রাত্রে। এখন মানুষ কখন কার কি হবে এটা বলা যায়? তারপরও মনে করেন অনেক কষ্ট করে রইছি ভাই ওইখানে প্রায় পাঁচ ছয় দিন ভাই। রাতে শুইলে ভাই মনে ছাদের মনে করেন একটা এমন একটা জায়গা, শুলে সব ছাদ দিয়ে আকাশ দেখা যায়, যে এমন জায়গায় রাখছে আমাদের ভাই। আমি সাত দিন ওরকম কষ্ট করলাম, অনেক কষ্ট করলাম। কষ্ট করার
ওই জায়গায় কতজন লোক ছিলেন আপনি আনুমানিক?
আনুমানিক আশি পঁচাশি জন লোক ভাই। তারপরও ওই ওখানে নেছে ভাই, ওটা তো মানে যাই হোক আমাদের কষ্ট ভাই। তিনটা ছেলেকে ভাই মুখ বাইন্ধা এমন পিটান পিটায় ভাই, একবারে মনে করেন সকাল হইলে পিটায়, সন্ধ্যায় পিটায় ভাই, এত কষ্ট ভাই দেখে ওর ছেলেদের মনে করেন এমন ই আছে মনে করেন, আর সাথে কিছু চামচা থাকে, যা চামচাগুলা ওইগুলা কি করে রড আছে না, ওই রড আগুনে সেক দেয়, টাকা দেয় না দেখে হাতে সেক দেয় ভাই। দেখে ভাই আর লিবিয়ার বড় ইটালির স্বাদ মিটে গেছিল তখনই। তখন তো কষ্ট করে সাতটা দিন ওই জায়গায় আবার সাত দিন রাখলো।
তার মানে টাকা চাইছে ওরা দিতে পারছে না এরকম।
না না, ওরা টাকা দিতে পারে না, গরিব অনেক, তাই টাকা দিতে পারে না। ওই খুব মায়ের পিট ভাই, গরম লোহা রড দিয়ে সেক দেয় মনে করেন।
লিবিয়া এটাই সমস্যা ভাই, ওরা মানুষকে ভালোবাসে না, ওরা টাকাকে ভালোবাসে।
আহ, বা-
বাস্তব।
ভাই তখন মনে করলাম যে এই লিবিয়া বোধ হয় ইটালি বোধ হয় এরকমই কষ্ট ভাই, লিবিয়ার আসাটা ভুল হয়েছে। তখন ভাবলাম আগে যদি ভাবতাম জানতাম তাহলে জীবনে এই লিবিয়া দিয়ে ইটালি আসতাম না। যাক, তখন মনে করেন সাত দিন থাকার পর ওখান থেকে মনে করেন আমাদের দালালের যাই হোক বাড়ির থেকে কথা নাই বার্তা নাই, বাড়ির থেকে হয়তো কেউ একটু বলছে, চাপ দিছে যে আমাদের ছেলেপান কোথায়। পরে আমাদের সাত দিন পর ওখান থেকে ত্রিপুলি নেওয়ার উদ্দেশ্যে আর কি একটা গাড়ি আসলো রাত এগারোটার সময়। এগারোটার সময় গাড়ি আসার পর খুব তাড়াতাড়ি, মানে কে কি পরা আছে তার দেখার দরকার নেই, কার কি ব্যাগ আছে না মোবাইল না কি ভাই, যার ভাই আমার একটা জুতা ছিল ভাই, জুতাটা ফালাই হুদা পায় মনে করেন গাড়ি তুলছি।
ভাবছেন গেম হয়ে যাবে।
হ্যাঁ, মনে করছি এটা গেমে নেবে বোধ হয় আমাদের। তো এখন নিয়ে যাওয়ার পর গাড়ি তুলছি ভাই, আমার তো জুতা নাই ভাই। এখন মনে হয় জুতা নাই, তখন উঠলাম গাড়িতে, ওঠার পর ভাই প্রচন্ড গরম ভাই, এত গরম ভাই, গাড়িতে নাই এসি ভাই, চোদ্দ জন লোক ঢুকাইছে মাত্র ছয় সিটে ভাই,
হুম, এরকম
চোদ্দ জন লোক একজনের উপর একজন, জামু আমরা ত্রিপুলি নেবে ওই গাড়িতে। পরবর্তীতে ভাই আমরা যাই হোক গাড়ি কিছুক্ষণ চলছে পারে, লিবি বলতেছে যে টাকা দে, কার কি ডলার আছে সবাই বাই কর, সামনে পুলিশ, পুলিশে নয়তো ধরে নিয়ে যাবে ভাই, যার যা চলো ভাই পুরো সব সবাই দিয়ে দিছে টাকা।
সবগুলা মাফিয়া, হ্যাঁ।
আমরা তার বুঝি না যে টাকা চাইলে দেওয়া যাবে না। তখন কেউ কেউ রাখছে, আমি কিছু রাখছি, আরো কেউ কিছু রাখছে, মানে গোপনে সবই দিয়ে দিছে ভাই।
এমন লোক আছে সবই দিতেছে,
আর যে পরে যে কিছু খাবে এরকম অবস্থা নাই ভাই। নিয়ে ভাই প্রায় ঘন্টা দুই গাড়ি চললো ভাই, তাই তো গাড়ি প্রায় একশো আশি নব্বইতে চলে, দুইশো তো চলে ভাই। দুলা ধরে বেলাইছে গাড়ি চলাই ভাই, একজনের উপর একজন মনে করেন অনেকে তো বমি কইরা একবার অস্থির, পানি নাই যে পানি মাথায় দেবো ভাই। তখন মনে করেন ঘন্টা দুই চলার পর মনে করেন নিয়ে গেছে আমাদের এমন একটা আর্মি ক্যাম্পে, ওখান থেকে নাকি স্বাক্ষর করে নিতে হয়। তো ওখান থেকে ওরা মানে যাই হোক স্বাক্ষর মাক্ষর করাই আমাদের নেছে ভাই। এর আগে একটা কথা বলি ভাই, লিবিয়া এমন একটা জায়গা ভাই, এমন কোনো দেওয়াল নাই ভাই যে গুলির কোনো ছিদ্র নাই ভাই।
চিহ্ন নেই, হ্যাঁ।
থেকে এখান দিয়ে ঢুকছে ওই মুহূর্তে বাইর হয়ে গেছে ভাই। আমি ওই ক্যাম্পে ঢুকে মনে করছি কি বোধ হয় এই যে মনে হয় যুদ্ধ লাগছে এই জায়গা এখন, মানে এমন অবস্থা, ঠাস ঠুস ওখান থেকে শুরু। তা মনে করলাম যে আল্লাহ কোথায় আসছি, মামার বাচ্চা কাচ্চা ফেলাই, দুটা ছোট দুটা বাচ্চা ফেলাই, একটা বাচ্চা একুশ দিন বয়স, হুম ঠিক আমি আসছি, আর একটা বয়স ছিল দুই বছর।
মনে হয় আর বাঁচতাম না।
তখন ভাবলাম যে আর বোধ হয় এদের দেখা হবে না আল্লাহ। যাই হোক ওখান থেকে মনে করেন ঘন্টা খানিক রাখলো, ঘন্টা খানিক রাখার পর আপনার ও ঘন্টার বেশি হবে বোধ হয়, ভোর পাঁচটা আবার রওনা দিছে ভাই। রওনা দিছে এমন জায়গায় নিয়ে আবার ঘন্টা দুই চালাই, আবার এমন একটা জায়গায় রাখছে খালি আপনার ছাগল আর আলো ঘোড়া ভাই, এটার মাজরা বলে, ওই মাজরার ভিতরে যেয়ে রাখছে ভাই। এত দুর্গন্ধ বিশ্রী, এই ভিতরে মামাগো তেইশ জন লোক, ওই দুটা গাড়ির তেইশ জন লোক ছিলাম, ওই দুটা গাড়ি তেইশ জন লোক এমন জায়গায় রাখছে, বলছে তো তোকে একটু পরে নিয়ে যাব।
ভাই পানিও দেয় না, একটা খবজা পর্যন্ত দেয় না। খবজা অনেকে চেনে না হয়তো, বাঙালি যারা আছে রুটি বলে, আমরা বলি খবজা আর কি, ওই যে খবজাই বলে ওটা। তা ভাই কয় কি, এই নিয়ে যাবো তো এক ঘন্টা পর, দুই ঘন্টা পর। তো সেদিন ছিল শুক্রবার। তাই আমরা বললাম যে নামাজ পড়া যাবে? তাই একজনে যারা একটু নামাজ টামাজ পড়ছে আর কি, তারা একটু একখানে একটু করে বালির ভিতরেই কেউ গামছা আসলো, কেউ ইয়ে আসলো, এ পইরে নামাজ পড়ছে। নামাজ পড়ে আর কি পরে দেখি কি ওরা শুক্রবার দিন পরে নামাজ পড়ে ওরা আসছে। লিবিয়া তো আবার নামাজ পড়ে, যাই হোক, আর যদি শয়তান হয় নামাজটা পড়ে কিন্তু। তখন ভাই নামাজ পড়ে আইয়া পর কয় তোরা খাইছস? না, আমরা কই যে দুই একজন তো আরবি বুঝে, আমরা তখন আরবি তো কিছুই বুঝি না। তখন একজন বলছে দেখ আমার কিছুই খাওয়ার নাই। তারপর আমাদের একটা করে খবজা আর একটা করে সস এই আমাদের দিয়ে গেছে। তাই খাওয়ার পর কয় ওই ও যে ওই যে আরবি ভাষায় কথা পারে, ও বলছে ভাই, মানে বলছে দেখ মুদির তুই আমাদের কখন নিবি? বলছে তো ঘন্টা দুই পরে নেব। ভাই এরম করতে করতে বিকাল চারটা বাজে গেছে ভাই। তখন একটা গাড়ি আসছে ভাই। ভাই এই আমার সাথে ছিল আমার এক, আমি যেখানে বিয়ে করছি ওই পাশে এক বিয়ে করছে, এর নাম হলো ওমর। ভাই ব্যাগ যে কান্দের ব্যাগ, ওই ব্যাগটা মনে করেন যে নিয়ে গাড়ি তুলবে এই সিস্টেম নেই। ওই ছেলেটা মনে করেন ব্যাগ কাবার থেকে মনে করেন গাড়ির ওই ব্যাগ টানা ধরছে পার ভাই লিবি এমন একটা থাবুর দিছে ভাই, আমার মনে হয় জীবনে কেউ এরকম থাবুর খায়নি। ছেলেটা মনে হলো কি যে চক্কর খেয়ে পড়ে গেল। পরে ওরা টাইনে উঠে তাড়াতাড়ি আবার বললো হবে না তাড়াতাড়ি ওঠ, আমাদের যেহেতু আত্মীয় আমার মায়া লাগলো ওর প্রতি। তখন ওরা টান দিয়ে তাড়াতাড়ি গাড়িতে উঠছি। আমার ব্যাগ ভাই আমি ভয়তে রাখি আসছি ভাই। আমি ওই থাবুর দেখে আর ব্যাগ মনে করেন ব্যাগের চিন্তা করিনি যে আল্লাহ জান বাঁচলে ব্যাগ পা, মানে জান বড়। তখন ভাই দেখি ওই থাবুর থাবুর দেখে বুঝছি আল্লাহ জীবনে মা বাপ কোনোদিন একটা চর দেয় নাই গতরে, আর কিভাবে ভাই মারে ভাই, এদের মার দেখলে ভাই অস্থির ভাই,
খুব খারাপ লাগছে।
খারাপ মানি যেহেতু আমাকে না দিছে, আমার পাশে যে লোকটার ভাই গেডির এই যে চারটা পাঁচটা আঙ্গুল মানে পুরো এর মুছে হয়ে গেছে ছেলেটার থাবুরে। পরে ভাই তারপরে যাই হোক গাড়ি ছাড়লো। গাড়ি ছাড়ার পরে এই মরুভূমিতে চলতে আছে চলতে আছে চলতে আছে ভাই। চলার পর ভাই অনেক দূর যাওয়ার পর মানে ঘন্টা চার মনে হয় চলছে। চলার পর মনে করেন যাইয়া এমন একটা মানে মরুভূমির ভিতরে একটা বট গাছের মতো ওই যে গাড়ি ব্রেক করছে, ব্রেক করছে। এই ভিতরে দেখি মনে করেন আর দুটা গাড়ি আইছে, ট্রাকের মতো যেগুলো বলি আমরা ট্রাক বাংলাদেশে, ওরকমই মনে মনে একটু একটু ছোট আর কি ভাই। আর অন্য অন্য দালালের লোক এর ভিতরে ওই যে হাজির হয়েছে ভাই। ওই ট্রাকের ভিতর একজন একজন উড়াইতেছে, যে মোড়া এর তলে শোয়ায়, মানে নিচে শোয়াইতেছে। ভাই একটা মোটা লোক ছিল, মনে হয় ভালো মোটা, ওর অনেক স্বাস্থ্য মাঝে ছিল ভাই, আরে নিচে শোয়াইছে ভাই, এর উপরে শোয়াইছে আমার ভাই। এরকম শোয়াইতে শোয়াইতে মনে করেন ভাই একুশ জন লোক একটু জ্বালাটার আগে ভিতর ভাই উপরে উপরে শোয়াইছে। শোয়ানোর পর ভাই বাউান্নটা ব্যাগ, মানুষের যেগুলো কান ব্যাগ, আমরা কান ব্যাগ নিয়ে যেগুলা আসছি, ওই বাউন্নটা ব্যাগ ওইটা রাখবে প্রত্যেকটা মানুষের উপরে বাউন্নটা ব্যাগ ভাই। তা বাউন্নটা ব্যাগ ভাই কম ওজন, ওই ওজনগুলা মনে করেন একটা মানুষের। আর যখন তারপর আবার কি করছে ভাই, টায়ার আছে না টায়ার, গাড়ির টায়ার, এই টায়ার মানুষের এই ব্যাগের উপরে থুইছে বাইরে ভাই, মানুষ আছে ভাই, মানুষ না আমরা তো মরে যাই ভাই। ও এই ভিতরে চাদর দিছে আবার একটু উপরে, মানে চাদর ময়লা চাদর দিয়ে রাখছে যাতে মা বোঝে না বোঝে, এটা মালে মনে করবে মালে মালের মলের ময়লার ট্রাক বা যাই হোক। ওই চাদরটা ভাই দেশে পার ভাই এখন আর নেশ ছাড়তেই না, তো প্রচুর গরম, একটা মানুষ নেশ ছাড়তে না, যে নিচে পড়ে পড়ছে সে তো মনে করেন যান শেষ। মোটাটা তো মনে করেন ভিট যখন ভিট পার হয় তখনই কয় ওমা ওমা কয়, ওমা কইলেই মনে করি লিবি আবার ওই তো ওই দাঁড়টা আবার খোসা দেয় আড়ি দিয়ে
কষ্ট আসলে আমার
ভাই। তারপরে আমরা আবার এরকম ঘন্টা দুই ঘন্টা খানিক চালানোর পর যাই হোক ওখানটা নামাইছে ভাই। যে এরা নিচে ছিল ভাই, এরা উঠতে যে মনে করেন দৌড় দিয়ে যাবার একটা গাড়ি উঠবে ভাই, এই শক্তি ওদের গতরে নেই। এমনকি আমারও ভাই নেশ ছাড়তে পারি না এমন অবস্থা। যাই হোক ওখানে নিয়ে যদি একটু নিরিবিলি নামাবে তা না, মনে করেন ঝাপ খুলছে ভাই, নাতি দিলে ভাই ব্যাগ একটা নিচে পড়ে যায়, এক নাতি দিয়েছে মনে করেন ব্যাগ নিচে পড়ে গেছে, আবার ফালাই ফালাই উঠছে। ওইটা যার যার ব্যাগ হে বিশ্রাম কোনো সময় নাই, যারটা যে পাইছে হেরটা হে নিয়ে দৌড় দিছে। তাই মনে করেন যারটা পরে যাই হোক ব্যাগ বুক সবাই নিয়ে যখন আর একটা ধরেন হাই এক্স আছে আমার বাংলাদেশে যেমন চোদ্দ সিটের গাড়ি, ওই দুটা গাড়িতে মনে করেন লোক উঠেছে। উঠানোর পর ভাই এই যে গাড়ি চলাইতেছে চলাইতেছে ভাই বাইশ ঘন্টা সময় লাগছে ভাই। আমরা যে ত্রিপুলি আসছি বেঙ্গাজির থেকে বাইশ ঘন্টা সময় লাগছে। এই ভিতর ভাই একটু পানিও খাইনি ভাই। এই লিবি এমন যে ড্রাইভার ও মনে করেন রেস্টুরেন্টে ঢুইকা একটা মসজিদ আছে ওই ভিতরে রাখে আধা ঘন্টা, ও ঢুইকা পানি খাইতেছে, ও এটা ওটা খাইতেছে, কিন্তু কয় না যে ধর তোরা একটা করে পানি খা ভাই, আমাদের চাই না পয়সা নাই ভাই যে আমরা খাম ভাই। এত কষ্ট, চার দিন পর্যন্ত মনে করেন আমি মাত্র মনে হয় দুই কুলি পানি খেয়েছি ভাই, এত কষ্ট করছি আমি। যাই হোক তারপরে মনে করেন চলাই আইছে, আসার পর মনে করেন আমাদের যে বাসায় রাখছে ভাই, বিস্তারিত ব্যাগ বলা যাবে না, তো ব্যাগ বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, অনেক টাইম। তো মনে করেন বাসায় যখন আইনে রাখছে ভাই, একটা বাঙালি ভাই, এরাও যে এত খারাপ ভাই এই আগে জানতাম না ভাই।
না না, দালাল না ভাই, ও ভালো মনে করেন ও রিসিভ করে রাখে ওর বাসায়, পরবর্তীতে দালালের অন্য অন্য জায়গায় যার যার লোক সে তার তার জায়গায় নিয়ে যায়।
দালাল হিসেবে কাজ করে,
মানে দালাল হিসেবে কাজ করে, মানে ওর বাসায় তো রিসিভ করে রাখে। তা ভাই নিয়ে গেছে আমাদের পাঁচজন ওর বাসায়, আর বাড়ি শরীয়তপুর। ও নিয়ে গেছে এখানে, নিয়ে যাওয়ার পর বলে ভাই এখানে কিন্তু রেট হয়, এখানে এটা হয় ওটা হয়, টাকা আসেনি? টাকা আছে। ভাই কি করছেন ভাই? আরো ভয় লাগাইতেছে ভাই। আমাকে বলছে ভাই আমাদের তো টাকা নাই ভাই, দেখেন ভাই আমরা অনেক গরিব মানুষ, মানে অনেক যা বলার বইলে আসছি, আসলে তো গরিব, গরিব দেখেই তো ওতে রিস্ক নিয়ে আসছি ভাই। তো ভাই কয় খাওয়া দাওয়া করছো? আমি কই ভাই না কিছু খাইনি ভাই, আমার কিছু অন্তত একটু পানি খাওয়ান আগে। তখন সবাই পানি দিল, পানি দেওয়ার পর কয় তাই রাত্রে ঘুমাবা, কয় খাওয়া খাওয়া দাওয়া তো করতে হবে, তা পাক করো। ভাই এত কষ্ট করে আহার পর ভাই কয় না যে আমরা করে ভাত এনে দিই। পরে আমাদের ভাই ডাইল দিছে, একটা পেঁয়াজ দিছে ভাই, আর এত করে ডাইল দিছে মনে হয় এই ডাইল মনে হয় একজনের পাতা দেওয়া যাবে না আগে রান্না। তাই ভাই ওই খাইছি, তাই খাইয়া ঘুমাই দিছি ভাই, ক্লান্ত শরীর ভাই ঘুমাইসা গেছে ভাই। ঘুমানোর পর সকালবেলা তো উঠে বলে তোমরা কোনো কথাবার্তা কবা না, আমি কাজে যাইতেছি, আমি সন্ধ্যার সময় আসবো, তারপরে গেট খুলবো। বাড়ি দিয়ে তালা দিতে গেছে।
খাবারের ব্যবস্থা করে দিয়ে গেছে নাকি ওই রাত্রে খাবার?
না ওই রাত্রে খাবারই ভাই, আর আর ও না রাত্রে খাবার না, পরে দুটো করে রুটি একটা করে কলা দিয়ে গেছে আর কি। ওই খাইয়া মনে করেন আমরা মোবাইল তো বন্ধই, সিম নাই, নেট নাই, কথা কইতে পারি না। ওই ধারে তো মা চিন্তায় বাঁচে না, সবাই মা একরকম ভাই। আমার মা বল আমার মা বলতে না, প্রত্যেকটার মা চিন্তা করছে যে আমার পোলাটা কোথায় দিলাম, কোথায় কেমন আছে, একটু কথা কইলে হয়তো ভালো লাগতো। যাই হোক ভাই, দিনে গেছে ভাই, ঘুমাই ঘুমাই যে ফেলে চিন্তায় চিন্তায় দিন গেল। সন্ধ্যার সময় আসছে, আসার পর বলে হুম, আমি বলছি ভাই আমার কাছে একটু হটস্পট দেন ভাই, আমরা কথা বলি ভাই, না একটু মোবাইলটা দেন, একটু বাড়িতে জানাই যে মা আমরা আসছি জায়গা, চিন্তা করো না, বা বউরে বলি যে এই জায়গা আছি চিন্তা করো না। যাই হোক ভাই বলার কোনো সুযোগ নাই। পরে অনেক চাওয়ার পরে কয়েক এক মিনিট করে কথা বলতে পারবা, তাও ভয়েস দেবা, ফোনে কথা না। তবে আচ্ছা ভাই দেন ভাই। তারপরে বাড়িতে মার কাছে ভয়েস দিলাম, মা আমি আসছি জায়গা, তুমি চিন্তা করো না, ভালোই আছি। ভাই কষ্ট আছে, মার কাছে বলা যায় না, এগুলো বলার মতো কোনো সিস্টেম নাই। মা বললে প্রত্যেকটা ছেলের মা মরে যেত। এই লিবিয়ার কষ্ট যদি কেউ দেখতো চোখে, নিজ চোখে যদি দেখতো আমার ছেলে এই কষ্ট করছে, তো সে সেই মা কখনো বাইসে থাকতো না।
মাও জীবনে ওই কষ্ট কোথায় কাউকে দিতেও না, যে ব্যক্তি একবার ওই কষ্ট সহ্য করে গিয়েছে পরবর্তী সেই মানুষ আমার মনে হয় না ওই জায়গায় আসবে।
না না ভাই, এ তো জীবনও আসবে না ভাই, যদি এই কষ্ট দেখে যায় ও আসবে না। যাই হোক ভাই দুই দিন রাখলো ওই যে গরম কষ্ট করে, পরে আমরা দালাল একটু বলে বাইরে থেকে চাপ সুপ দিয়েছে যে আমার ছেলেকে কোথায় রাখছো, পরবর্তীতে বাসায় নিয়ে গেছে ভাই। ভাই এরকম করতে করতে প্রায় বিশ দিন গেছে আমাদের।
তাই বাসায় নিয়ে ভাই ড্রাইভারে মনে করেন যে ড্রাইভার ভাই এক জায়গাতে বিশটা গুলা দিছে এক মুসুর দিয়ে। আমি মনে করছি বোধহয় বেঁচে ফেলায়, মানুষ শুনছে যে লিবিয়া নাকি বেঁচে ফেলায় বেঁচে ফেলায়, তা বোধ হয় যে বেঁচে ফেলাবে বোধ হয়। এখন দেখি ভাই না, অনেক ঘোরার পর এখন দেখ আমাগো ও মানে হাতে তেল দিতেছে, গাড়ি চালাইতেছে, এক আধ গাড়ি চালায়, ড্রাইভার সারিয়ে দেয় গাড়ি, এই হেন ফেলে জায়গা, মানে অনেক অনেক ভাই অনেক ওর কোনো আমাকে প্রতি আমরা মানুষ ভিতরে আছি ওই ওর দ্বারা মনে হয় না ভাই, মানে এরকম করতেছে। পরবর্তীতে মাত্র বিশ মিনিটের বা তিরিশ মিনিটের পর তো গাড়ি চালাইলে ঠিক মতো যে বাসায় যাবো, ও ভাই দেড় দুই ঘন্টা ঘুরাই ঘুরাই দেড় দুই ঘন্টা নিয়েছে আমাদের ওরকম।
দেড় দুই ঘন্টা ঘোরানোরও কারণ আছে, কারণ ওই জায়গায় আপনার এটা যদি ওরা ফোনে শোনে যে সামনে কোনো বিপদ, তখন ওই ভিন্ন ভিন্ন পথে ঘোরায়, ঠিক আছে, এরকম কারণ।
যাক আমি ওইটা জানি না ভাই, হয়তো।